অকালা দিন বৃষ্টি আলি কোনদিন বৃষ্টির পানিও নোংরা হয় কেমন নোংরা নোংরা লাগতেছে।
বগল মুগল বড় হয়ে গেছে শালা, নিচে একটু কাটা মাটা লাগতি। কাটি শেষ করে দেবো। আমার ফোন কই? হ্যালো বন্ধু, আমি তো শেষ, আমি জঙ্গল কাট করে বেশি গাছ কাটে ফেলাইছি, আমাকে তাড়াতাড়ি ডাক্তার বাড়ি।
A few moments later.
Doctor সাহেব, ডাক্তার সাহেব, আমার বন্ধুকে বাঁচান ডাক্তার সাহেব।
কে আছে কে আছে কে আছে রুগীর?
ডাক্তার সাহেব,
তুললাম তুললাম এই তুললাম, এই অ্যাসিস্ট্যান্ট ধরো ধরো তুললাম।
এখানে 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 এভাবে।
কে আছে কে আছে রুগীর? অ্যাসিস্ট্যান্ট ধরো ধরো, কে আছে রুগীর? চেক আপ করে দেখবে। রুগীর তো কোনো সমস্যা পাই না আমি, হয়েছে নাকি? রক্ত দেওয়া যায়, কাঠি মাটি কিছু নাই। এই তুলা নিয়ে আসো, তুলা তুলা সিলাইতে লাগবে। কাহিনী কি কম না কে আছে রুগীর? হয়েছে নাকি?
লজ্জার বিষয়, কিভাবে ডাক্তার সাহেবকে কই, তাও কোয়া লাগবে, যেহেতু বন্ধু অসুস্থ হয়ে গেছে কোয়াই লাগবে, তাছাড়া বন্ধু বাঁচবি না নে।
কি পাবেন কি পাবেন তাড়াতাড়ি কোন হয়েছে নাকি? জোর হয়ে নিঃশ্বাস নেন, জোর হয়ে নিঃশ্বাস নেন। আরে কি পাবেন কর না কে?
আমার বন্ধু জঙ্গল কাটতে বসে গাছ কেটে ফেলছে।
তাই তো কই দেখি বিষয়টা তো দেখতে দেখি হাবিলদার কেটে ফেলাছে। এই মেশিন নিয়ে আসো, পেশারটা দেখতে দিলেই মেশিন নিয়ে আসো তাড়াতাড়ি। এ কি অ্যাসিস্ট্যান্ট?
ডাক্তার সাহেব একটু ভালো করে কাজ করেন, ভালো করে কাজ করেন।
এই শক্ত করে ধরো, শক্ত করে ধরো। অকালা দিন বৃষ্টি আলি কোনদিন বৃষ্টির পানিও নোংরা হয় কেমন নোংরা নোংরা লাগতেছে।
ডাক্তার সাহেব, আমার তো বাঘের ঢিলা হয়ে গেছে।
রুগীর যা অবস্থা দেখতেছি, বাঁচানো তো মুশকিল আর আসছে।
আমি উপায় কি ডাক্তার সাহেব?
এই রোগী দেখতেছি না মরলি বাঁচান যাবি না রে। একটা কাজ করেন, অপারেশনের টেহা সব জমা দিয়ে দেন কাউন্টারে, একবারে অপারেশন করে দেন, আর ইমার্জেন্সি মারবেন।
অপারেশনের কি রকম খরচ পাতি একটু বলে দেন দেখি।
তাও তো 14-15 লাখ লাগবে পারে,
ডাক্তার সাহেব,
যেহেতু হাবিলদার কাটিয়ে গেছে, 14-15 লাখ টাকা লাগবেই নেই।
ডাক্তার সাহেব, আমার বন্ধু কি বিতা হইবি পারবেনি ডাক্তার সাহেব?
এই জিনিসটা সিরিয়াস দেখতেছি, তাড়াতাড়ি আসো, শুয়ে আসো, ইঞ্জেকশন দেওয়া লাগবে, তাড়াতাড়ি সিরিয়াসটা নিয়ে আসো।
সাহেব, এটি কোনে দিন পাইছেন ডাক্তার সাহেব, এত বড় হয়ে?
কথা কওয়া যাবে না তো। ধরো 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 অ্যাসিস্ট্যান্ট ধরো, ধরেন ধরেন এক টাকা ধরেন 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 ধরে নেন একটু, নিয়ে আসো নিয়ে আসো জিনিস নিয়ে আসো, নিয়ে আসো, সুইটি সুইটি সেলাই লাগবে। এই ধরো ধরো, আর আপনি যান টাকা জোগাড় করেন তাড়াতাড়ি, টাকা কাউন্টারে জমা দেন।
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব, আমি তাড়াতাড়ি টাকা নিয়ে চলে আসতেছি।
হ্যাঁ এই অ্যাসিস্ট্যান্ট কোন ধরনের অ্যাসিস্ট্যান্ট, তাড়াতাড়ি ধরো। এই আপনার রুগী না, সন্নি করো, পা সন্নি করো, দুই পা দুইজনে কাঁধের পর নেও, যাও তো নি সেলাই করতে হবে তো। এই মুহূর্তে তৈরি না ঘুরে যাওয়া লাগবে। দেখি আছো, এই আপনার ধরো, আমার চাকু কই, চাকু দাও, সুইটি কাটা লাগবে না নে। কাটা কাছে কলম লাগাই দিবে লাগলে পরে একটু সমস্যা হয়। এই ধরেন ধরেন ধরেন, গাছে কলম লাগাচ্ছি বুঝতে দেন না, কাটা গাছে কলম দেওয়া একটু সমস্যাই হচ্ছে দেখতেছি। এই আপনি যাও। হ্যাঁ অপারেশন সাকসেসফুল, নিয়ে যান রোগী, থন থন, অপারেশন সাকসেসফুল। জ্ঞান ফিরতে একটু টাইম লাগবে, সমস্যা নাই, একটু পরে জ্ঞান ফিরে যাবে নি, সমস্যা নাই, চিন্তা করেন না, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে যাবে নি, টেনশন করার দরকার নাই।
জ্ঞান ফিরে গেছে ডাক্তার।
এই আস্তে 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 আস্তে। কি এখন কি আপনার শরীর সুস্থ লাগতেছে? ঠিক আছেন আপনি এখন?
ডাক্তার সাহেব, আমার কি হাবিলদার কাজ করবি?
করবি মানে ক্লিয়ার কাজ করবি।
ঠিক আছে,
কয়েকটা ওষুধ দিচ্ছি, দাঁড়ান, সমস্যা নাই, ওষুধগুলো একটু নিয়মিত খাবেন, একবার ক্লিয়ার হয়ে যাবে আগের মতন, বাকেট মাকেট সব ঠিক হয়ে যাবে।
ঠিক।
এই অ্যাসিস্ট্যান্ট, ওষুধ নিয়ে আসো।
জি স্যার।
এইটা খাওয়ার পরে 3 গ্লাস খাবেন। আর এই ট্যাবলেট আমার আমার 3টি খাওয়া দিবেন। আর এটা দিনে 5 বার। এই যে দেখেন, একবারে অরিজিনাল ভিটামিন।